হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবারই নতুন বছর খুবই ভালো কাটুক এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও ভালো থাকার চেষ্টা করব এবং তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করছো এরকমভাবে, তোমরা সবাই আমাকে এরকমভাবে সাপোর্ট করে যেও এবং আমারও খুব ভালো লাগবে এবং তোমাদেরও খুব ভালো লাগবে। আর নতুন নতুন ডান্সের ভিডিও আসতে চলেছে, কিন্তু এত ঠান্ডা যে আমি ডান্সের ভিডিও করব কোথায়? বাগানে ভিডিও যদি করি তো বাগানে অন্ধকার, মানে ক্যামেরা সেরকম আসবে না। তো সেই জন্য ভাবলাম কয়েকদিন পর ডান্সের ভিডিও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ মিঠি এখন খেলা করছে, আমি একটু সাজুগুজু করে নিয়েছি শর্ট ভিডিও বানানোর জন্য। তো কয়েকটা শর্ট ভিডিও বানিয়েছি, কালকে শর্ট ভিডিও বানাইনি, একদিন পর পর শর্ট ভিডিও বানাচ্ছি কারণ সময় হচ্ছে না কো। তারপর থেকে আমার গলাটা বসে গেছে। আর মিঠিকে দেখো বন্ধুরা, মিঠিকে দেখো ও কী করছে দেখো, চেয়ারের দুটো ফাঁকে পা ঢুকিয়ে কেমন করে বসা, যদি পড়ে যায় তো ব্যাস পা ভেঙে যাবে। তো তোমাদেরকে যেটা বলার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে ময়ের জন্মদিন, সেই ভিডিওটাও দেখানো হবে। আর কালকে সুমিতের জন্মদিন, পরপর আমাদের বাড়িতে 4 দিন জন্মদিন। প্রথমে মিঠি, তারপর মিঠির কাকা, তারপর মিঠির দিদি, তারপর মিঠির দাদার। তো তোমরা এই ভিডিওগুলি দেখতে ভুলো না, কিন্তু খুবই একটা মজার ভিডিও, মানে খুবই একটা বেশ ভালো ভিডিও। তো বন্ধুরা আর বেশি কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি ভিডিওটি। সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধু।